প্রোগ্রাম। প্রেজেন্টেশন মানে কি? পয়েন্টে গেলাম, পাওয়ার পয়েন্টে যখন গেছি, তাই এখানে লেখা আছে ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশন আছে, ব্ল্যাঙ্ক প্রেজেন্টেশনে গেছি।
জি স্যার।
এইগুলো হইলো একাধিক স্লাইড। আমরা আগে যেমন পেজ করছি, ওয়ার্কশিট কইছি, ডাটাবেস শিট কইছি, এখন হইলো প্রেজেন্টেশন। এটি স্লাইড, স্লাইডের মাধ্যমে আমরা কাজ করব। স্লাইডের মধ্যে তাহলে কি কি করতে পারবো? যেমন মনে করো তুমি একটা নাম ঠিকানা দিয়ে একটা প্রেজেন্টেশন করতে চাও, একজনের বৃত্তান্ত দিয়ে করতে পারবা এই স্লাইডের মাধ্যমে। তুমি একটা অফিসিয়াল কাজ ধারাবাহিকভাবে পর্যায়ক্রমে তুমি বুঝাইবা, ওই বিষয়গুলা দিয়ে আমি একটা প্রেজেন্টেশন সাজাতে পারি। তুমি একটা কবিতা লেখছো, কবিতা লিখে প্রেজেন্টেশন সাজাতে পারো। একটা স্কুলের আলোচ্য বিষয়, একটা কলেজের আলোচ্য বিষয়, যে বিষয়ের উপর তোমার চল্লিশ মিনিট শিক্ষকরা ক্লাস দেয়, ওটা পর্যায়ক্রমে তুমি ওই ফার্স্টে আমি চলে গেছি, এখান থেকে একটা স্লাইড আমি এই বক্স কেটে দেব। আর এইগুলা বক্স ছাড়া কিন্তু এই স্লাইডে তুমি লিখতে পারবা না। প্রয়োজনে তুমি ট্যাগ বক্স দ্বারা আইকা তুমি এখান থেকে লিখতে হবে, আর তাছাড়া এখানে কাসর বসবে না এই স্লাইডে। এ রূপা, তা তুমি হেন কেরে? আমি তো ক্লাস দিতাছি হেন। হোমে গেছি, হোমে গিয়া আমি একটু ফন্টটা চেঞ্জ করবো আর কি, তো একটু স্টাইলিশ ফন্ট দিলাম। এখন আমি শুরু করব, ডাবল হয়েছে।
প্রেজেন্টেশন বানান
তাহলে আমরা এখন লিখলাম কি welcome to our presentation, মানে welcome দিয়ে আমি শুরু করব আর কি। এটার মধ্যে এইটুক থাকবে, ঠিক আছে?
টি I
এখন আসো দ্বিতীয় স্লাইডে যাব, যেমন পেজ নাম্বার টু, এখন স্লাইড নাম্বার টুতে যাব। এই স্লাইডের মধ্যে শুধু এইটুকুই থাকবো। Welcome দিয়ে যেহেতু শুরু করব প্রথম, পরের স্লাইডটা ক্লিক করলাম, এখানে লেখা আছে কি নিউ স্লাইড আছে। নিউ স্লাইড মানে কি নতুন।
পেজ।
তাহলে আবার আরেকটা স্লাইড নিতে চাইতেছি, দাও নিউ স্লাইড আসলো।
তো এখানে আসার পরে আমি এখানে লেখা আছে কি লেআউট, আমি যে স্লাইডের ধরনটা কেমন হবে, পাক্কা পাঁচচল্লিশ মিনিট কিন্তু দাঁড়ায় থাকা লাগবে, ঠিক আছে?
ওকে।
তাহলে সেই ক্ষেত্রে আমি এখন লেআউটে গেছি। লেআউট থেকে আমি স্লাইডের ধরন কিরকম নিবা ওটা তুমি এখান থেকে নিতে পারো। ধরো তুমি তুমি যদি এটা ক্লিক করো তাহলে তুমি তুমি এখানেও লিখতে পারবা, এখানেও লিখতে পারবা, এখানেও লিখতে পারবা। বক্স হচ্ছে কয়টা?
তিনটা।
তিনটা। আমি যদি লেআউট থেকে আবার এখানে ক্লিক করি তাহলে দেখো কয় জায়গা লিখতে পারতেছি, এখানে, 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 তার মানে কি পাঁচ ছয়টা জায়গা লিখতে পারতেছি।
পাঁচ।
তাহলে লেআউট থেকে আমি পজিশনটা নিব, হ্যাঁ, কিভাবে লিখবো, কোথায় লিখবো। তা আমি এখন welcome দিয়ে শুরু করছি, আমার প্রতিষ্ঠানের নাম হবে। তাহলে সেক্ষেত্রে চলো দেখি প্রতিষ্ঠানের নামটা লিখবো। হিন্দি স্টুডেন্ট আছে তো না?
জি স্যার।
তা আমি লিখলাম কি,
Your
যেমন তোমার প্রতিষ্ঠানের নাম লিখলাম নাকি, প্রতিষ্ঠানের নাম আমরা লিখলাম।
জি স্যার।
এরপরে তুমি আসো, তোমার কোর্সের নাম শুরু হবে। তাহলে সেই ক্ষেত্রে আবার কি করব, নতুন আরেকটা স্লাইড নিতে হইব।
বেশ।
তাহলে সেক্ষেত্রে চলো দেখি আবার নতুন স্লাইড নিলাম, নিউ স্লাইড। এখন স্লাইডটা নিছি, এখন আমি আমার কোর্সের নামটা লিখতে চাই। তাহলে ওইখান থেকে আবার পজিশনে গিয়ে লেআউটে গিয়ে আমি পজিশনটা নেব। এটা নিলাম, এটা নিলে আমি তিনটা জায়গায় লিখতে পারতেছি। তা এখানে আমি এখন আমার কোর্সের নামটা লিখব,
সায়েন্স বানান বলবো S C I
অত বুদ্ধি হইব না sir.
S C I N C.
Science না S, এটা হইব নাকি
S C I N C. S C I sir.
S C I
S C I না,
C I.
E N S C I.
সিগারেট লাইন ওইটা
এটা সায়েন্স। তাহলে এই ক্ষেত্রে আমরা এটা সেন্টার স্থলে রাখলাম। এখন আসো, আমি যে এই ছয় মাস লাগাত কি কি শিখছি তা দ্বারা আমরা একটা এই সাজামো আর কি। তাহলে আবারও গেছি গা এখান থেকে এনির মধ্যে গিয়া আমি এখন পজিশনটা দিলাম, ধরো এরকম একটা অ্যারো চিহ্ন দিলাম, তুমি লিখলা এম এস
M S Word
word, পরে শিখছো এম এস,
Excel Excel
পরে এম এস,
Access
Access
পরে শিখছি M S
Power
email
email. এই তোমার শিখছি। এখন আমি এখানে যেহেতু কম্পিউটার বিষয়, তাহলে এখানে কম্পিউটার একটা ছবি লাগবে। তাহলে সেক্ষেত্রে আমি এখন ইনসার্টে চলে যাব। যদি ছবিটা তোমার ওই সিপিইউর মধ্যে আগে থেকে থাকে, তাহলে সেই ক্ষেত্রে পিকচারে গিয়ে আমি ড্রাইভের মধ্যে গিয়ে পাবো, ঠিক আছে? ওটার ভিতরে গেলেই তুমি ছবি যে আছে দেখো কোনখানে আছে এরকম খুঁজে বের করে নিতে পারবা, ঠিক আছে? যেহেতু এখানে ছবি নাই, তাহলে সেই ক্ষেত্রে বিকল্প চিন্তা করি। তাহলে এইগুলা কিন্তু শুধু এটাতেই প্রযোজ্য অনলাইন পিকচারটা, কারণ নেট কানেকশন, ওয়াইফাই কানেকশন এটাতেই দেওয়া, বাকি একটা তো দেওয়া নাই। আবার যদি অন্য গোলাতে গিয়ে খোঁজাখুঁজি করো তাহলে কিন্তু আসবে না, প্রয়োজনে নেট কানেকশন দিয়ে করতে হবে। তাহলে এই যে অনলাইন পিকচারে গেছি, গিয়ে এখানে আমার একটা কম্পিউটার লাগবে। দেখো কম্পিউটার আইছে কিনা।
জি স্যার।
এখন আমার এখান থেকে কোনটা দিতাম, স্মার্ট লাগে কোনটা?
এইটা দিন।
আরে এটা তো টুল সহ,
লাস্ট একটা।
স্যার
এটা না, এটা এটা দে দি। হ্যাঁ হ্যাঁ
এইটা এইটা জি স্যার, এটাই দিন, ঠিক আছে।
একটা দিলে হয়েছে স্যার।
এই যে দিলাম, দেওয়া সরাসরি এটা এখানে নামছে। এটারে আমি একটু স্লাইডে এরকম ভাবে দিব, একটু এই সাইডে অ্যাঙ্গেলে আসছে আর কি।
থ্রি ডি আকারে।
হ্যাঁ, আমরা এখন আবার নতুন আরেকটা স্লাইড নেব। তাহলে সেক্ষেত্রে হোম মেনুতে যাব, আবার দেখো এখানে লেখা আছে নিউ স্লাইড, স্লাইড এস। এখন আমি চাইতেছি এখানে আমার প্রতিষ্ঠানের শর্ট নেমটা দেওয়ার জন্য
হুম সারাদিন।
ওয়াইডিসিটিসি, এইটুকু আবার সেন্টার চলে রাখলাম। এই যে দুইটা জায়গা, এখানে চাইতেছি প্রতিষ্ঠানের ছবি দিতে। কি দিব? পিকচার, স্টুডেন্টদের ছবি, বিদায় অনুষ্ঠানের ছবি, হ্যাঁ, অথবা ক্লাসের ছবি, ক্লাস করতেছি এরকম ছবি, ঠিক আছে।
প্রতিষ্ঠান।
তাহলে সেই ক্ষেত্রে আমি যদি আগের থেকে রাখা থাকে তাহলে আমি এগুলা পিকচারে গিয়ে পাবো। পিকচার থেকে গিয়ে এখানে পিকচারে গেছি। এখন দেখি কোথাও আছে কিনা ছবি টবি।
সরি,
ধরো একটা ছবি আমি নিলাম, স্টুডেন্টরা কাজ করতেছে এরকম একটা ছবি এখান থেকে অ্যাপ্লাই করলাম।
দশ নম্বরটা, দশ নম্বরটা স্যার।
এটা এটা একটু বড় করলাম, উপরের থেকে একটু বড় করছি, এখান থেকে গিয়ে একটু ব্রাইটটা বাড়ায় দিলাম, এই দিলাম। আবার এখান থেকে গিয়ে এই স্লাইডটারে এরকম পজিশনটা করে রাখলাম। আবার এখানে আসো, এখানে একটা বিদায় অনুষ্ঠানের ছবি দেব। আবার ইনসার্টে গেছি, পিকচারে গেছি, ড্রাইভে গেছি। এখান থেকে তুমি কইছো বিদায় অনুষ্ঠানের একটা ছবি দিতা, তাহলে দিলাম। এখন এই ছবিটারে আবার একটু এরকম স্টাইলটা করতে চাইতেছি, দুইটা সমান। এখন সাইডে ব্যাকগ্রাউন্ড দিতে চাই, একটু কালার ম্যাচ কালার দিলাম, এটা কোনটা। এবার আসো, এই স্লাইডের মধ্যে আমি এখন চাইতেছি একটু ড্রয়িং করব, ঠিক আছে, একসাথে সব দেখাইতেছে আর কি।
জি স্যার।
তাহলে সেই ক্ষেত্রে নিউ স্লাইডে গেছি, এই দা একটা স্লাইড এসেছে।
এখন আমি চাইতেছি এখানে ব্লাইন্ড করব, বা ব্লাইন্ড তো বোঝো একদম খালি, কোনো বক্স থাকবে না আর কি। এবার ইনসার্টে গেছি, এখান থেকে পিকচারে গেছি, না পিকচার না শেপে গেছি। শেপে গিয়ে আমি একটা পতাকা আঁকি এখানে। হ্যাঁ, তাহলে উড়ন্ত একটা পতাকা আঁকতেছি, একটা খোঁটা লাগবে, এখান থেকে একটা খোঁটা দিলাম, কন্ট্রোল ধরে আবার এখান থেকে এই খোঁটাটা এই এটি দিচ্ছি। শেপ ফিল থেকে এখান থেকে এরকম একটা ইয়া দিচ্ছি, এখান থেকে শেপ ফিল থেকে কালার দিচ্ছি, আবার এখান থেকে শেপ ফিল থেকে লাল সবুজের পতাকা না দিলাম।
জি স্যার।
আমি যদি এবার এদিকে গ্রুপ না করি তাহলে তো আর একসাথে থাকবে না, তাহলে সেক্ষেত্রে কন্ট্রোল ধরে এটা ক্লিক, কন্ট্রোল ধরে এটা ক্লিক, কিবোর্ডে কন্ট্রোল কিন্তু এটা ক্লিক, সব ডিসিলেক্ট করাচ্ছে। গ্রুপে গেছি, এই যে গ্রুপ করছি, একসাথে আছে।
জি স্যার।
এখানে কি আঁকবো? ফুল আঁকতাম না হার্ড আঁকতাম?
হাড়া হয়নি।
একটা হার্ড আঁকতাম না, দেখো এখানে একটা হার্ডই আঁকতেছি, হার্ডের কালারটা এটা দিলাম, সাইড বর্ডার কালারটা উঠায় দিলাম, নো আউটলাইন ক্লিক করলাম। আবার এখান থেকে একটা তীর দিব, এই তীরটা আবার মোটা করে দিলাম, ঠিক আছে। আবার এখান থেকে লালটা দিব এটা,
হাত ভাঙ্গন জানা, ব্রোকেন খুন জানা স্যার।
ঠিক আছে। এটি তুমি করে নিবা আর কি, বা এটা আমি কি আসতেছি। আবার পিছনের দিকে ইয়া করতে চাইলে সেন্ড টু ব্যাক দিলাম, কন্ট্রোল ধরে এবার এটাতে ক্লিক করলাম। ম্যাঙ্গো লগে আর কি হার্ড আছে, বুঝছো না, এই ম্যাঙ্গো কালারটার সাথে হার্ড। তাহলে সেক্ষেত্রে আমরা একটা ড্রয়িং করলাম এখানে, তুমি ফুল টুল চাইলে অন্য অন্য কত কিছু আঁকতে পারো। আবার এখানে কইছো নিউ স্লাইড, নতুন আরেকটা স্লাইড লাগবে, নিলাম। আরেক স্লাইড যে নিচ্ছি, নিয়ে সেরে এখন আমি কি দিব
হুম।
এখন? দিব হইতেছে ঠিকানা, এটা কই আছে, এটা তো ঠিকানা তো লাগবো, ঠিক না?
জি স্যার।
তাহলে সেক্ষেত্রে আমরা আবারও চলে গেছি লেআউটে, এখান থেকে ধরনটা নিলাম, এটারে কেটে আমরা এটারে
বড়।
উপরে স্থলে নিয়ে এখান থেকে ফন্ট দিলাম। অবশ্য ঠিকানাটা আরো পরে দিতাম, কিন্তু ধরো এই সেন্টারে কিছু ভিডিও আছে, তাহলে ভিডিওটা এখানে অ্যাড করতে পারতাম, তাই এটার পরেই করি, স্টেপ বাই স্টেপ আর কি, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
স্থান,
বাংলা।
হাত ব্যথা গেছে।
এরপর আসো, এই প্রতিষ্ঠানের একটা ভিডিও লাগবে। ভিডিও আমরা অন্যতা দিব, মানে প্রতিষ্ঠানে আমি বুঝাইতেছি আর কি, যে প্রতিষ্ঠানের তো ভিডিও থাকতে পারে।
জি স্যার।
তাহলে সেক্ষেত্রে আবারও নিউ স্লাইডে গেছি, দেখো স্লাইড আরেকটা এসেছে।
জি স্যার।
এখন এখানে গিয়ে আমি এখন ইনসার্টে গেছি, ইনসার্টে গিয়ে এখানে একটা প্রতিষ্ঠানের ভিডিও আছে, এই ড্রাইভে গেছি, এখান থেকে একটা ভিডিও আমি এখানে অ্যাড করতে পারি, যেটাই লাগে, যে ভিডিও তোমার পছন্দ হয়।
জি স্যার।
এগুলো হলো ভিডিও গান কিন্তু, হ্যাঁ।
জি স্যার।
তাই এখানে আমি এই গানটাই অ্যাপ্লাই করলাম ধরো, তাহলে দেখো পুরোটাই এখানে আসছে,
আস
বাংলা গান।
কিন্তু এখানে তো আমার পুরোটাই ডেস্কে পুরোটাই দিবা।
লাগবে না।
গান বাজে না।
তো প্লেব্যাকে গেছি, গিয়া এটা অটোমেটিক তো বাজবো এটি কমপ্লিট করার পরে, হ্যাঁ তাহলে এই যে অটোমেটিক ক্লিক করলাম, ঠিক আছে।
জি স্যার। জি স্যার। জি স্যার।
পরে আমরা প্লে করে দেখানো লাগবো আগেই বাজে কিনা,
হ্যাঁ।
গান যে
একবারে তো আমরা দেয়ালি তুইব।
হ্যাঁ স্যার।
একটু দিই স্যার, বাজে নাকি?
এদিকে বাজছে, বাজে
জি স্যার, বাজে।
স্যার।
ইয়ার টেনশনে কিছু নাই। এখন আমরা আসি, এটার মধ্যে তো ভিডিও গান এড করলাম, সবার শেষে লাস্টে তো কিছু একটা দেয়া, ধন্যবাদ দেওয়া শেষ করো বা thank you দেওয়া শেষ করো, হ্যাঁ। তাহলে সেক্ষেত্রে নিউ স্লাইডে গিয়ে আবারও আরেকটা স্লাইড নিলাম। স্লাইডের মধ্যে গিয়ে এটাকে কেটে এটারে মধ্যস্থলে নিয়ে এটারে একটু ছোট করে তুমি লেখলা ধন্যবাদ আবার আসবেন, ঠিক আছে, অথবা thanks.
জি স্যার।
তা আমরা এখানে।